এলাকায় ডেঙ্গু পরিস্থিতি প্রতিবারই ঠিক এই সময় বর্ষাকালে যেরকম পরিস্থিতি হয় ডেঙ্গু প্রবণতা বাড়ে। এখন ডেঙ্গু রিপোর্ট বেশ কিছু এরকমই প্রবণতা, ডেঙ্গু রিপোর্ট আছে, রিপোর্ট দেওয়া যাবে না। রাজ্য সরকারের অনেক বছরের পর বছর এরকম রিপোর্ট। এবার ঘটনা হচ্ছে রিপোর্ট আটকে দিয়ে রিপোর্ট প্রকাশ না করে কি আলটিমেটলি ডেঙ্গু কোনো লাভ হচ্ছে, পরিষেবা পাচ্ছে মানুষ?
দেখুন, ডেঙ্গুর বিষয়ে আজকেই যদি আপনি দেখেন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার প্রেস কনফারেন্স যদি আপনি দেখেন, সেখানে দেখবেন দিদি একই কথাই বলেছে যে এই ডেঙ্গুটা তো কোনো রাজনৈতিক ইস্যু নয়, এটা একটা রোগ, মশাবাহিত রোগ, যেটা বরাবর চলে এসছে এবং আমাদের এই রাজ্য তথা এই দেশের যে আবহাওয়া, এই পুরো বিষয়টার উপর ভিত্তি করে এই রোগটার প্রতি সময়, প্রতি বছর এই সময় প্রাদুর্ভাব ঘটে। এখন বিষয় হচ্ছে কি কীভাবে হ্যান্ডেল করা যায়। আপনি যে কথাটা বলছেন রিপোর্ট করে সেই রিপোর্ট না দেওয়া বা রিপোর্ট সেগুলোতে সামনে না আসা, আমি আপনাকে বলছি আপনি স্পেসিফিক এরকম কোনো অভিযোগ বা স্পেসিফিক এরকম কোনো বিষয় আপনি যদি সামনে নিয়ে আসেন, আমার দৃঢ় বিশ্বাস সরকার সেই বিষয়ে দায়িত্ব নিয়ে সেই বিষয়টা সামনে আনবে।
না না, 2019 সালের রিপোর্ট ওয়েবসাইটে নেই স্বাস্থ্য ভবন। আমি বলছি যে এর থেকে তো একটা অ্যাজামশান করা যায়। আমি বলছি ডাক্তাররা, বিশেষজ্ঞরা যেটা বলছে যে একটা ইয়ার তারপরের ইয়ার এরকম যদি পুরো রিপোর্ট না থাকে, কত ভর্তি হলো, কত ডেঙ্গুতে মারা গেল, কত চিকিৎসা হয়ে বাড়ি ফিরল, এই পূর্ণাঙ্গ তথ্য না থাকলে আগামী বছরের রূপরেখা করা যায় না, এটা বিশেষজ্ঞদের বক্তব্য। সেই জায়গায় স্বাস্থ্য দপ্তর তো ওয়াকিবহাল।
দেখুন, প্রথম কথা, এই প্রতি বছর বছরের রিপোর্ট যেটা আপনি বলছেন এই বিষয়ে কতটা কি সঠিক আমি সেই বিষয়টা সম্বন্ধে ওয়াকিবহাল নই, তবুও আমার মনে হয় যদি এরকম বিষয় ঘটে থাকে সেটা দুর্ভাগ্যজনক, সেটা হওয়া উচিত না। এবার কেন সেই রিপোর্ট আসেনি বা কেন সেই রিপোর্ট ওখানে জনসমক্ষে আসছে না, এ বিষয়ে আমার মনে হয় স্বাস্থ্য দপ্তরে তাদের নির্দিষ্ট কিছু লোকজন রয়েছে, নিশ্চয়ই তাদের ব্যক্তিরা রয়েছেন, তারা সেগুলো বলতে পারবেন। কিন্তু এখন যদি বিষয় দেখতে হয় যে এই রিপোর্ট প্রতি বছর আসছেন, আপনি বলছেন 2019 থেকে, তাহলে 2019 মানে 2024 মানে গত 5 বছর ঘটে গেছে। আজকে স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে শুধু রাজ্য সরকারের হাতে এখতিয়ার আছে, ক্ষমতা আছে তা কিন্তু নয়, কেন্দ্রীয় সরকারের হাতেও আছে। আপনি যদি বলে থাকেন বা আপনি যদি মনে করেন যে প্রত্যেক বছর কোনো এক কারণের জন্য হয়তো যদি আমাদের রাজ্য সরকার সেটাকে সামনে আনছে না, তাহলে কেন্দ্রীয় সরকার কি করছে? গত 5 বছর ধরে যদি একটা রিপোর্ট না বেরিয়ে থাকে তাহলে সেই বিষয়ে একটা আওয়াজ উঠলো না কেন? কেন্দ্রীয় সরকার তো আপনি দেখবেন, আপনি আরও 5টা বিষয় আজকেও দেখবেন আমাদের সিএম বলেছেন যে বিভিন্ন জায়গায় হেলথ সেন্টারগুলোতে সেখানে নীল সাদার জায়গায় এখন গেরুয়া রং করতে হবে, নাহলে নাকি টাকা আসবে না। বিভিন্ন সময় বিভিন্ন রিপোর্ট পাঠিয়েছি, একের পর এক কেন্দ্রীয় দল এসেছে, আমরা ভোটের আগে তো এগুলো দেখেছি। তাই যদি প্রত্যেকটা বিষয়ে কেন্দ্রীয় দল আসতে হয়, রিপোর্ট তলব করতে হয়, রাষ্ট্রপতির রিপোর্ট, রাজ্যপালের রিপোর্ট, স্বরাষ্ট্র দপ্তরের রিপোর্ট, এত দপ্তরের যদি রিপোর্ট তলব করতে হয়, কেন কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র কেন্দ্রীয় দপ্তরের, কেন্দ্রীয় সরকারের যারা স্বাস্থ্য দপ্তরের লোকেরা আছে তারা চাইলো না, তারা রিপোর্টটা নিল না কেন?
না, বামেদের এক্ষেত্রে একটা প্রসঙ্গ মনে পড়ে যায়, বামেরা পরিষ্কার বলছে যে হয়তো খুব গভীর সম্পর্ক কিসের মমতা ব্যানার্জির সঙ্গে নরেন্দ্র মোদী বা সেন্ট্রাল গভর্নমেন্টের সঙ্গে রাজ্য সরকারের, সে কারণে অভিষেক অবধি পৌঁছানো যায় না, কখনো বিরোধিতা করতে ভুলে যায় বিভিন্ন ইস্যুতে। এরকম কি আপনার মনে হয় যে সত্যি ঘটনা এটা খুব গভীর সম্পর্ক, যাহাই তৃণমূল তাহাই BJP, কে বামপন্থ?
প্রথম কথা, এটা বলছে কারা? এটা বলছে তারা যাদের জাতীয় রাজনীতিতে বেঁচে থাকাটা বা প্রেক্ষাপটটা প্রায় শেষের পর্যায়ে এসে পৌঁছেছে। ক্ষয়িষ্ণু পাথর ক্ষইতে ক্ষইতে এমন জায়গায় এসে পৌঁছেছে, এরপরে ওটাকে পাথর বলা যাবে না, নুড়ি বলতে হবে। তাই সেই জায়গায় দাঁড়িয়ে থেকে তাদের কথাটা কতটা যুক্তিসঙ্গত বা তাদের কথাটা নিয়ে কতটা আলোচনা যায়, আলোচনাসঙ্গত, সেটাই প্রশ্ন। তবুও প্রশ্নের খাতিরে আমি আপনাকে বলতে পারি, BJP কে নিয়ে আপনি বলতে পারেন BJP কখনো তৃণমূলের সাথে, তৃণমূলকে নিয়ে আপনি বলতে পারেন কখনো BJP র সাথে। এই প্রত্যেকটা বিষয়, ওই ছোটোবেলায় আমরা একটা কাহিনী পড়তাম না, যে প্রত্যেকবার রেজাল্ট বেরোনোর পর ক্লাসের সবথেকে কম নাম্বার পাওয়া বাচ্চাটা কি বলে, ওই যে সবচেয়ে ভালো নাম্বার যে ছাত্রটা পেয়েছে তার সাথে ক্লাস টিচারের ভালো সম্পর্ক আছে, সে হয়তো তার কাছে টিউশনই পড়ে, তাই জন্য বেশি নাম্বারটা পায়। উদাহরণটা অনেকটা এরকম। CPIM যারা এগুলো বলছে নিজেদের ব্যর্থতাটাকে ঢাকবার জন্য, আমি দায়িত্ব সহকারে বলছি, নিজেদের ব্যর্থতা ঢাকবার জন্য তারা অপরের ওপর দোষ করছে, দোষারোপ দিচ্ছে। আর সবথেকে বড় হয় এই মুহূর্তে একটু বিকাশবাবুকে নিয়ে ভাবা উচিত CPIM এর। বিকাশবাবুরকে আগে সামলাক, তারপর বোধহয় তৃণমূল BJP কে নিয়ে ভাববে।
না, আমি সম্পর্কের দুই একটা উদাহরণ দিচ্ছি। 1899, 98, অটল বিহারী বাজপেয়ী, তৃণমূল কংগ্রেস BJP জোট সম্পর্ক, আবার 2006 আবার জোট ভেঙে যাওয়া, 2004 জোট ভেঙে যাওয়া, 6 আবার BJP তে জোট, কতবার, খুব গভীর তো সম্পর্ক BJP র সঙ্গে, অন্তত সম্পর্ক গভীর, সেটা তো একদম প্রকাশিত সংবাদ মাধ্যমে, সেই সম্পর্ক থেকে কি?
দেখুন, অত পুরনো দিনেও যাওয়ার প্রয়োজন পড়ে না। আপনি যদি পিছিয়ে ফেরে বেশ কিছু বছর আগে দেখেন, ব্রিগেডের মাঠে বিরাট জনসমাবেশ, বক্তব্য রাখছেন মুর্শিদাবাদের রবিনহুড, বিরাটভাবে আওয়াজ তোলা হচ্ছে, জাতীয় কংগ্রেসের কর্মীরা উৎফুল্লিত, তাদের নেতা সেখানে বক্তব্য রাখছেন। আর সেই সময় আমরা কি দেখলাম? আমরা দেখলাম সদ্য জন্ম নেওয়া একজন আইএসএফের নেতা, তথাকথিত ধর্ম প্রচারকারী একজন নেতা, তিনি মঞ্চে উঠছেন বলে একজন এত পুরানো দিনের প্রথিতযশা রাজনীতিবিদ, মুর্শিদাবাদের তথাকথিত রবিনহুড, তাকে বক্তব্য থামিয়ে দিতে হলো, তাকে থামাতে বাধ্য করা হলো। তারা আজকে সম্পর্ক নিয়ে কথা বলছে, তারা বলছে BJP তৃণমূল। আজকে দেখুন, যে সময় আপনি 98-এর কথা বললেন, 99-এর কথা বললেন, তখন রাজনৈতিক প্রেক্ষাপটটা একটা অন্যরকম ছিল। সেই সময় যেটা হয়েছে সেটা তো কোনো ঘরের মধ্যে হয়নি, ঘরের চার দেওয়ালের মধ্যে হয়নি, যেটা হয়েছে সেটা প্রকাশ্যে হয়েছে, সবাই দেখেছে, সবাই জানে। ভারতীয় রাজনীতিতে সেই সময় দাঁড়িয়ে যেটা প্রয়োজন ছিল, জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেটা করেছেন। আপনি শুধু সেই কথা বলছেন কেন? আপনি মনে করে দেখুন 2009 সালে বা 2000 বা চার সালে যখন আমাদের এ সরকার আসলো, আমরা UPA 1 UPA 2-তে ছিলাম। তাই স্বাভাবিকভাবে যখন দেশের প্রয়োজন পড়েছে, যখন দশের প্রয়োজন পড়েছে, আমাদের কাছে দলের ঊর্ধ্বে দেশ, জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই যখন উনি মনে করেছেন যে দেশ বা দশের স্বার্থে এই পদক্ষেপ নেওয়ার প্রয়োজন, সেই পদক্ষেপ নিয়েছে।
হ্যাঁ, একেবারেই তাই। আমি ফিরহাদ হাকিমের প্রসঙ্গে একটু আসবো। আচ্ছা, আপনি একজন হিন্দু হয়ে এই বক্তব্য সমর্থন করবেন কিনা ব্যক্তিগত ব্যাপার, শুধু একটু জেনে নেবো যে ভালো লাগে কিনা। যখন তিনি বলছেন মুসলিম হয়ে এই রাষ্ট্রে জন্মগ্রহণ না করাটা একটা দুর্ভাগ্যজনক, কি মনে হচ্ছে হিন্দু হয়ে ভুল হয়েছে?
আমার মনে হয় এই বক্তব্যটাই পুরোটাই দুর্ভাগ্যজনক। আমার ব্যক্তিগত অভিমত, আপনি যখন প্রশাসক, আপনি যখন একটা চেয়ারে বসে, সেই চেয়ার মন্ত্রিত্বের হতে পারে, সেই চেয়ার পৌর সংস্থার হতে পারে, সেই চেয়ার কোনো স্বশাসিত সংস্থার হতে পারে, সেই চেয়ারে যখন বলেছেন আপনাকে বায়াসনেস থেকে দূরে সরতে হবে, আপনাকে এই যাবতীয় আলোচনার ঊর্ধ্বে উঠতে হবে। আমি একজন হিন্দু, সেই জন্য আমার এই বক্তব্য খারাপ লেগেছে সেটা নয়। আমি যদি একজন মুসলিম হতাম তবুও আমার এই বক্তব্যকে সমর্থন করাটা আমার মধ্যে ঠিক হতো না। তার কারণ যে ব্যক্তি প্রশাসক তাকে সবার হতে হবে। এটা তো শিখিয়েছেন, এটা তো শিখেছি।
একদমই তাই। আমি একটু ডেটার দিকে আসবো। ডেটা এবং রিচার্জের খরচ দিন দিন বাড়ছে, কিছুদিন আগেই 1 তারিখ থেকে। আমি বলছি যে মধ্যবিত্ত পরিবারে একটা কল আসার জন্য একটি ফোন ব্যবহার করে, সেই ফোনটা রিচার্জ করতে গেলে 200 টাকা লাগছে এখন ন্যূনতম। ডেটার খরচ যদি বাদও দিই, এইভাবে দিন দিন ডেটার খরচ বেড়ে যাচ্ছে, সব মধ্যবিত্তের হাতের বাইরে চলে যাচ্ছে।
এই যে আজকের এই আমাদের বসা এই আলাপচারিতা, এটা যখন সামনে আসবে, সবাই যখন ফেসবুকে দেখবে, তাদেরকেও তো রিচার্জের মাধ্যমে বিষয়টা দেখতে হবে। তাই আপামর দর্শক যারা এগুলো দেখবে বা যারা এগুলো এর পরবর্তীতে শুনবে, তাদের এই বিষয়টা কোথাও গিয়ে ভাববার প্রয়োজন আছে। এই যে বিভিন্ন সময় আমরা ফেসবুকে এখন দেখতে পাচ্ছি না, জিওর পরিবর্তে BSNL, এখান থেকে পোর্ট করো, ওখান থেকে এখানে যাও। দেখুন, অসুবিধা থেকে সমস্যা থেকে পালানোটা কিন্তু কোনো সমাধান নয়। সমস্যাটা কোথায় সেটা বুঝতে হবে। এই যে একটা সময় খুব বেশি দিন পিছোতে হবে না, আমরা সে সময় দেখতাম এই পুরো জায়গাটা, এই টেলিকম সেক্টরে একের অধিক দুইয়ের অধিক বেশ কম কোম্পানি ছিল। তারা বিভিন্ন রকম স্কিম করতো, তারা সেই স্কিমের মধ্যে চলতে হতো, তাদের নিজেদের মধ্যে একটা কম্পিটিশান থাকতো কে কার থেকে সস্তায় দিতে পারবে। আজকে পরবর্তীতে যে আমরা ছোটোবেলায় পড়েছি না পলিগামি ব্যাপারটা তৈরি করে দেওয়া, যে এমনভাবে সিস্টেমটা ওরা তৈরি করে দিয়েছে, এমনভাবে জায়গাটা এনে দিয়েছে যে আপনাকে চুজ করতে হলে এই ব্যক্তির কাছ থেকে এর কাছ থেকে কিনতে হবে। ওই যে একটা গল্প আমরা ফেসবুকে পড়ি যে কোনো একজন ব্যক্তি তিনি একটা চিড়িয়াখানায় 50 টাকার বিনিময়ে সবাইকে ঢুকতে দিয়েছিল এবং সবাই সেই 50 টাকাটা পেয়ে ভেতরে ঢুকে গেল, কিন্তু পরবর্তীতে বেরানোর সময় সেই 50 টাকাটা 500 টাকা হয়ে গেল। এখন ভেতরে তো চিড়িয়াখানা, ওখানে তো বাঘ আছে, বাঁচার জন্য তো সবাইকে 500 দিতে হবে। এই বিষয়ে আমার মনে হয়, দেখুন, এই বিষয়ে তো রাজ্য সরকারের আলাদা করে কিছু করবার সেভাবে প্রয়োজন, জায়গার এখতিয়ার বা সেরকম জিনিস নেই। যার করার সেটা কেন্দ্রীয় সরকারের। কেন্দ্রীয় সরকার যদি মনে করে যাদের টাকায় তারা নির্বাচন করেছে, যাদের সাহায্যে মোদিজি আজকের মোদিজি হয়েছে, যাদের টাকায় আজকে মোদিজি দেশের তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হতে পেরেছেন, তার আরেকটু বেশি মানুষের প্রতি ভাবনা করবার উচিত, বিদেশ সফর, রাশিয়া সফরগুলো থেকে বিরত থেকে। দেশের মানুষ তারা খেতে পাচ্ছে না, দেশের মানুষ তাদের স্বাভাবিকভাবে জীবন জীবিকা নির্বাহ করবার জন্য, আপনি আজকের রিপোর্ট দেখুন না, আজকের সংবাদপত্রে পড়লাম যে দেশের দিনের পর দিন বেকারত্বের সংখ্যা বেড়ে যাচ্ছে। সেই বিষয়ে মোদিজির চিন্তাভাবনা নেই। উনি বিদেশে যাচ্ছেন, উনি বিদেশ সফর করুক না, আমাদের তাতে তো সমস্যা নেই। একজন প্রধানমন্ত্রী এর আগে বহু প্রধানমন্ত্রী বহু দেশ গেছেন, উনিও এর আগে বিভিন্ন জায়গায় গেছেন, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে দেশে আগুন জ্বলছে, উনি বিদেশে ফুল নিয়ে কী করবেন?
একদম তাই। আমি স্মার্ট মিটারের বক্তব্য একদম পরিষ্কার মতামত নিয়ে শেষ করব প্রসঙ্গটা। স্মার্ট মিটার, পুরনো মিটার ছিল, সেখান থেকে আপডেটেড মিটার আসে, তারপরে এখন স্মার্ট মিটার রাজ্য সরকার বলছে স্মার্ট মিটার। স্মার্ট মিটারের স্ল্যাব সন্ধ্যাবেলায় সবচেয়ে বেশি, যখন মানুষের প্রয়োজন সবচেয়ে বেশি, কতটা সাধারণ মানুষের পাশে দাঁড়ানো গেল এ নিয়ে? আমি তো বলছি সকালবেলায় কম, স্ল্যাবটা সন্ধ্যাবেলায় রাতের বেলা বেশি হলে যে মানুষটা, যে কৃষক, শ্রমিক, মজুর সন্ধ্যাবেলায় এসে একটু হাওয়া খায়, টিভি দেখে, সেই সময় তার প্রভাব পড়ছে, এটা কতটা যুক্তিযুক্ত?
না, এই বিষয় নিয়ে আমি নিশ্চিত বিদ্যুৎ দপ্তরও তারা ভেবে দেখছেন, তারা ভাবছেন, এই প্রতিনিয়ত বিষয়গুলো নিয়ে আলোচনা চলছেন। আপনি কিন্তু আপনাকেও মাথায় রাখতে হবে যে আমাদের সরকারই কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পেরেছেন ওই চেয়ারে বসে বলতে যে ধমক দিয়ে যে প্রত্যেকটা অফিসে তোমাদেরকে 24-এর নিচে এসি করা চলবে না, বিদ্যুতের অপচয় করা চলবে না, সোলার প্যানেল লাগাতে হবে প্রত্যেকটা অফিসের ওপরে, কেন কি আরও বেশি করে এই অপচলিত যে শক্তিগুলো আছে সেগুলো ব্যবহার করতে হবে। কিন্তু পাশাপাশি আপনাকে মাথায় রাখতে হবে একটা বিদ্যুৎ উৎপাদন করবার ক্ষেত্রে সেই যে খরচাটা, সরকার এর এই যে বিদ্যুৎ সরবরাহকারী যে সংস্থা, যার মাধ্যমে এই কারেন্ট আসছে, যার মাধ্যমে আমরা এই আলাপচারিতার মধ্যে করতে পারছি, এই জায়গায় দাঁড়িয়ে সেই খরচাটা প্রতি নিত্য দিন বেড়ে চলেছে। এবং এই কয়লার দাম বৃদ্ধি বা এই পরিবহন ক্ষেত্রে পেট্রোল ডিজেলের দাম বৃদ্ধি, আমরা তো বারবার বলছি যে নরেন্দ্র মোদী এইবার যেটা উনি ফেস করলেন এটা শুধু ট্রেলার, বাকিটা আপনি এই পরবর্তী যে নির্বাচনগুলো আসবে সেখানে দেখবেন। সাধারণ মানুষের ওপর এই যে অত্যাচার, সাধারণ মানুষের ওপর এইভাবে যে লাঞ্ছনা, সেগুলো সাধারণ মানুষ কোনোদিন মেনে নেয়নি এবং মানবেও না। আজকে বিদ্যুতের দাম বৃদ্ধির ক্ষেত্রে কোনো না কোনোভাবে পেট্রোল ডিজেলের দাম, কোনো না কোনোভাবে কয়লার দাম, কোনো না কোনোভাবে পরিবহন ক্ষেত্রের দাম বৃদ্ধিটা কাজ করে। তাই সার্বিকভাবে যদি এটা কমাতে হয়, উনি কেন পেট্রোল ডিজেলের ওপরে জিএসটি বসাচ্ছেন না? উনি কেন পারছেন না যে কয়লা ব্লকগুলোর একটা নির্ধারিত দাম করে দেওয়ার ক্ষেত্রে?
আপনি দেখবেন অতি সম্প্রতি বেরিয়েছে বিভিন্ন জায়গায় কোল ব্লক যখন টেন্ডার হচ্ছে সেই সব ক্ষেত্রে কোম্পানিরা ইন্টারেস্টেড হচ্ছে না। এই বিষয়গুলো নিয়ে তো ভাবা উচিত। একটা সরকার, আমি শুধু তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হয়ে গেলাম তার মানে আমার সাত খুন মাপ এমনটা নয়। কীভাবে উনি প্রধানমন্ত্রী হয়েছেন, কীরকম অকর্মণ্যতার সাথে উনি প্রধানমন্ত্রী হয়েছেন, সেটা আমি আপনি কেন অযোধ্যাও জানে।
অসংখ্য ধন্যবাদ।